আছেন, আসলে সময় কম কিন্তু কথা বেশি, রাইট না? অলরেডি চায়না ট্যুর যদি আসলে বলতে চাই, কৃতজ্ঞ মানুষের প্রতি আসলে যখন বিদেশ ট্যুরে এসেছিল তখন থেকে আমি বিগত দুই হাজার তেইশ সালের পর থেকে দুই হাজার চব্বিশ সালে অনেকগুলো ট্যুর গিয়েছিল। অনেকবার চেষ্টা করেছি, ট্রাই করেছি, কিন্তু আমার টিমের ট্যুর হয়েছে, কিন্তু দুই হাজার চব্বিশ সালে আমার অনেকগুলো ট্যুর মিস্টেক হয়েছে। কিন্তু যখন দুই হাজার পঁচিশ সাল আসলো তখন আমি বারবার আমার আপনার লিডার দীপঙ্কর স্যারকে নক করি, বস আমার ট্যুর হয় না কেন? তখন উনি আমাকে বারবার একটা কথাই বলে, ভাই পরিশ্রম আর একটু বাড়াতে হবে, কষ্ট আর একটু করতে হবে, পেইন আর একটু নিতে হবে, সমস্যা আরো বেশি মোকাবিলা করতে হবে, মাঠে নামতে হবে, কাজ করতে হবে। যত বেশি কাজ করবে তত বেশি ট্যুর হওয়ার সম্ভাবনা আপনার জাগবে। Yes or no? বিশ্বাস করেন, এই চায়না ট্যুর অ্যাচিভ করতে যখন আমি প্রথম মাসে ট্যুরের জন্য প্রস্তুতি নিয়েছিলাম, আমি চেষ্টা করেছিলাম, প্রথম মাসে আমার পিভি কম গিয়েছিল, তখন আমি হতাশ হয়ে যাই। আমি বলি এই মাসে আমার ব্যবসা খারাপ, দুই নম্বর মাসে কি হবে? চায়না ট্যুরটা আমাদের তিন মাসের টার্গেট ছিল। দুই নম্বর মাস যখন আসলো তখন লিডারকে বললাম, বস প্রথম মাস তো ব্যবসা খারাপ, দ্বিতীয় মাসে তো বিজনেস হবে, আমি কি চায়না ট্যুর অ্যাচিভ করবো? উনি বলেছিল তুমি চেষ্টা করো, দুই নম্বর মাসে তোমার প্রথম মাসে কাজ সহ ডবল কাজ হবে। বিশ্বাস করেন, দুই নম্বর মাসে এমন ভাবে প্রোগ্রাম করি, মিটিং করি, টিমকে কাজের মধ্যে চাপে রাখি, নিজে প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা রাত টিমের সাথে যোগাযোগ রাখি, টিমের সাথে একজন তিরিশ স্টার ফোর স্টার হয়ে কাজ করি, ইনভাইট করি, ফলো আপ, মিটিং, ট্রেনিং, প্রত্যেকটা জায়গায় তাদেরকে উপস্থিত রাখি এবং লিডারদের কথা মেনে কাজ করে যায়। আলহামদুলিল্লাহ দুই নম্বর মাসে আমার পিভি গিয়েছিল প্রথম মাস থেকে ডবল পিভি। যখন দুই নম্বর মাস চলে যায়, তিন নম্বর মাস যখন আসলো, প্রায় আমার পনেরো হাজার পিভি লাগে। আমি তখন হিসাব করে দেখি আমার পিভি হচ্ছে না। সাতাশ তারিখ পর্যন্ত আপনারা জানেন আমাদের ক্লোজিং হয়। তখন আমি চেষ্টা করি চোদ্দ হাজার পাঁচশো কত পিভি আসছে, আমি হিসাব করে দেখি শেষ পর্যন্ত মাত্র চুয়ান্ন পিভির জন্য আমার ট্যুর হয় না। তখন আমি লিডারকে মেসেজ করলাম রাত একটার সময়, বারবার কল দিতে থাকি, বস আমার কি ট্যুর হবে? কারণ দুই হাজার চব্বিশ সালে অনেকগুলো ট্যুর মিস্টেক করেছি, এই ট্যুর যদি আমার না হয় তাহলে মনে হয় আমার দ্বারা আর ট্যুর হবে না। বিশ্বাস করেন, এর আগেও আমি অনেকগুলো ট্যুর অর্জন করেছি, কিন্তু এই চায়না ট্যুরটা অর্জন করার জন্য সবচেয়ে বেশি মাঠে কাজ করেছি, পরিশ্রম করেছি, চেষ্টা করেছি, ট্রেনিং করেছি, লিডারদের কথা মেনেছি, কাজ করে গিয়েছি, সবসময় কাজকে ফলো করেছি। একজন টিম যে কথা বলতো তার প্রত্যেকটা কথা মানতাম, সে যেখানে যাওয়ার জন্য বলতো সেখানে যাইতাম। টিমের কথাগুলো শুনে শুনে ফিরিয়ে এনে আমার এখানে দুইজন সেভেন স্টার আছেন, একজন সেভেন স্টারকে নিয়ে আজকে আমি স্টেজে সেলিব্রেশন নিচ্ছি। বিগত ওই যে পাঁচ তারিখে চায়না গিয়েছিলাম, আমার খুবই খারাপ লেগেছে, একটা টিম আমার সাথে, কিন্তু দুই নম্বর সেভেন স্টার আমার সাথে না, খুবই কষ্ট লেগেছে। এবং এখান থেকে জিত নিয়ে এসেছি ইনশাআল্লাহ। যেহেতু আমি নিজে চায়না ট্যুর করে দেখেছি, ইন্ডাস্ট্রি দেখেছি, চেঞ্জিং স্কোয়ার দেখেছি, আমাদের হেডকোয়ার্টার দেখেছি, আমাদের প্রত্যেকটা জায়গায় ভ্রমণ করতে আসতে পেরেছি। এখন মনটা অনেক বড় হয়েছে, বিশাল হয়েছে। আমি বিশ্বাস করি বর্তমানে চায়না ট্যুর, এই ট্যুরটা আমার টিমের প্রত্যেকটা মানুষকে অ্যাচিভ করিয়ে আমি নিজে আবার অ্যাচিভ করবো এবং আগস্টের তিন তারিখে প্রত্যেকটা টিমকে নিয়ে ইনশাআল্লাহ আবারও চায়নাতে যাব।
Okay, big, big, big hand, big hand for
সেইটা নিয়ে আজকে জিত দিয়ে আসছি। সবাই দোয়া করবেন এবং সবাই সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং সবাইকে একটাই রিকোয়েস্ট করব, সবাই বর্তমান মাসটা খুবই স্ট্রাগল করার, পরিশ্রম করার মাস। বিশেষ করে আমার টিমে যারা four star, three star, five star আছে এবং আমাদের টিমটাতে যারাই কাজ করেন সবাইকে বলবো পরিশ্রম করেন ইনশাআল্লাহ। আমরা যখন চায়না ট্যুরে গিয়েছি, দেখে এসেছি অসংখ্য ময়মনসিংহের, বাংলাদেশের অসংখ্য বিভিন্ন বিভাগের ফোর স্টার, ফাইভ স্টাররা বেশিরভাগ ট্যুরে অর্জন করেছে, তারা ট্যুরে গেছে। আমার বিশ্বাস আপনারা যারা আসছেন আজকে থেকে যদি একটা জিত দিয়ে যান, আপনারা আজকে মানুষ নেগেটিভ পুশ করে, মানুষের গালিগালাজ করে, আজকে দেখেছেন আমি নিজেও ভিডিও বানিয়েছি, গালিগালাজ করেছি, আমাদের নাসির ভাই গালিগালাজ করেছে। আপনারা আজকে বুকে জেদ দেন, এই জেদ দিয়ে চায়না ট্যুর অ্যাচিভ করেন। আগামী চায়না ট্যুর হবে আপনার প্রত্যেকটা ব্যর্থতার জবাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।